হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এমটপ কোম্পানি দেখতে পাচ্ছেন, 450 ওয়াটের স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এটাতে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের রং করার ক্ষেত্রে ইউজ করা হয়। যারা হচ্ছে total, ইনকো, টোলসেন থেকে ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তারা হচ্ছে এমটপ ব্র্যান্ডের এই রং করা স্প্রে গানগুলো নিতে পারেন। 100% কপারের নজেল, 2.5 mm নজেল সাইজ, আর হচ্ছে রং ক্যাপাসিটি হচ্ছে আপনি 800 mm পর্যন্ত রং নিয়ে একবারে কাজ করতে পারবেন আপনি এটার সাহায্যে। এমটপ ব্র্যান্ড, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। কপারের নজর পাচ্ছেন, 3টা মোডে ইউজ করতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। একটা কাপ, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। এই কাপের মাধ্যমে অবশ্যই রং ঢালতে হবে, কারণ চাকা রঙগুলো কাপে রয়ে যাবে, লিকুইড যেগুলো হচ্ছে আপনার কন্টেনারে চলে যাবে। তাছাড়া একটা ক্লিনিং পিন দেওয়া আছে, অবশ্যই প্রতিবার কাজ শেষ হয়ে গেলে নজলটা পরিষ্কার করে রাখবেন। এভাবে ইউজ করলে আপনার হচ্ছে 3 থেকে 4 বছর এই মেশিন নষ্ট করতে পারবেন। অন অফ সুইচ উপরে দেওয়া আছে, 100% কপারের নজল পাবেন। তাছাড়া রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। 100% কপারের নজল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে রেগুলেটর দেওয়া আছে, আপনার হচ্ছে এয়ার ফ্লোটা স্পিডটা কমাতে এবং বাড়াতে পারবেন আপনারা। এটা হচ্ছে এমটপ ব্র্যান্ডের 100% কপার পাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এছাড়া আপনার কোনো আমাদের কাছে ইনকো আছে, total আছে, টোলসেন আছে, ওয়াটফো আছে, যার যেটা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনার এগুলো বর্তমান দাম এবং ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন আমাদের অনলাইন শপ ওয়েবসাইটটা হচ্ছে আপনার nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনার অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, Sundarban square super market, Dhaka, Gulistan. শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনেও নিতে পারেন, সরাসরি শপে এসে আপনারা চাইলে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন আগে চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।